মেঘলা আম্মু জুয়েলের দিকে তাকিয়ে আবার নিচের দিকে তাকিয়ে কান্না করতে থাকে। আন্টি, কি হয়েছে? মেঘলা কেমন আছে? আন্টি হাত দিয়ে ইশারা করে ভিতরের দিকে। এবার আবির আর জুয়েল তাড়াতাড়ি করে ভিতরে গেল। গিয়ে তো দুজনেই হতবাক। মেঘলাকে সাদা কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছে। এমন অবস্থা দেখে আবির স্তব্ধ হয়ে গেল। ধীর পায়ে এগিয়ে যেতে থেকে আবির মেঘলার কাছে গিয়ে মুখে থেকে সাদা কাপড় সরিয়ে নিয়ে দেখে মেঘলার চোখ বন্ধ করে আছে। আসলে মেঘলা আর নেই, এটা মেঘলার লাশ। আবির মেঘলার দিকে তাকিয়ে আছে, কিছুতেই চোখের পলক পড়ছে না তার। এদিকে জুয়েল কান্না করছে। জুয়েল আবির দিকে তাকিয়ে দেখে আবির এক দৃষ্টিতে তাকিয়ে আছে মেঘলার দিকে। জুয়েল আবির গায়ে হাত দিয়ে কিছু বলতে যাবে তখনই আবির মুখে আঙুল দিয়ে বলল, একদম চুপ, দেখছিস না মেঘলা ঘুমাচ্ছে? কোনো আওয়াজ করবি না, আমার মেঘলাকে ঘুমাতে দে। এই কথা বলে আবির মেঘলার কপালে একটি চুমু খায়। আবির, মেঘলা আর আমাদের মাঝে নেই দোস্ত, মেঘলা মারা গেছে। না, আমার মেঘলা আমাকে রেখে মরতে পারে না। জুয়েল, মেঘলা ঘুমাচ্ছে দেখ, এই ও এখন কথা বলবে। মেঘলা, এই মেঘলা, কথা বলো, দেখো তোমার আবির চলে এসেছে তোমার কাছে। মেঘলা উঠলো না কেন? মেঘলা উঠো প্লিজ, প্লিজ উঠো। জুয়েল, মেঘলা আমার ডাকে সাড়া দিচ্ছে না, ও কি আমার উপর রাগ করে আছে? তুই একটু ডেকে মেঘলাকে বল আমার সাথে কথা বলতে, প্লিজ বল। মেঘলা আর আমাদের সাথে কোনোদিন কথা বলবে না আবির। না, মেঘলা আমার সাথে কথা না বলে থাকতে পারে না। ওই মেঘলা, তুমি আমাকে একা করে চলে গেলে? তুমি তো আমাকে কথা দিয়েছিলে আমাকে একা করে চলে যাবে না। তুমি আমার আব্বু আম্মুর মতো আমাকে রেখে চলে গেলে। কি দোষ ছিল আমার? কেন এমন করে আমার সাথে কেন? ই আল্লাহ, কেন তুমি বারবার আমার সাথে এমন করো? কি অপরাধ করছি আমি? কেন আমার ভালোবাসার মানুষগুলো আমার থেকে কেড়ে নিয়ে চলে যাও? এই কথা বলে আবির কান্না করতে করতে ফ্লোরের উপর বসে যায়। জুয়েল এসে আবিরকে সান্ত্বনা দিয়ে থাকে। আবিরের কান্নার শব্দ শুনে আন্টি চলে আসে। আন্টিও অজরে কান্না করছে। জুয়েল আন্টিকে গিয়ে বলল, আন্টি, সব কি করে হলো? কাল রাতে মেঘলার অবস্থা খারাপ দেখে হাসপাতালে নিয়ে আসে। হাসপাতালে নিয়ে আসার পরেই ডাক্তার মেঘলাকে দেখে মৃত ঘোষণা করে দেয়। আমার মেয়েটা আমাকে একা করে দিয়ে চলে গেল। আবির মেঘলার পাশে চুপচাপ হয়ে বসে আছে, কোনো কথা বলছে না আবির। এবার মেঘলার লাশ নিয়ে যাওয়া হয় মেঘলার বাসায়। বাসায় গিয়ে মেঘলাকে দাফন ব্যবস্থা করে। জুয়েল আবিরের কাছে এসে বলল, আবির, মেঘলাকে শেষবারে যেন দেখায়। আবির তাকিয়ে দেখে মেঘলাকে খাটিয়ার মধ্যে শুয়ে রাখা হয়েছে। জুয়েল আবিরকে নিয়ে মেঘলার লাশের পাশে চলে যায়। মেঘলার মুখে বাঁধন খুলে দিতে আবির কিছুক্ষণ তাকিয়ে থাকে আর বার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে থাকে। আবির মেঘলার পাশে সামনে বসে হাউমাউ করে কান্না করতে শুরু করে দেয়। জুয়েল আবিরকে ধরে রাখে। এবার লাশ দাফন করার সময় নিয়ে যায়। আবির চিৎকার করে কান্না করতে থাকে। তোমরা আমার মেঘলাকে কোথায় নিয়ে যাচ্ছ? আমার মেঘলাকে আমার কাছে দিয়ে যাও। জুয়েল, ওদের থামতে বলে, ভাই আমার মেঘলাকে যাচ্ছে। এবার বাস্তবে ফিরে আসি। জুয়েল এসব বলছে আর কান্না করছে। ডাক্তারের চোখে পানি। আবির সেদিন কান্না আমি আজও ভুলতে পারছি না। তারপর আবির অনেক দিন কারোর সাথে কোনো কথা বলেনি। মাঝে কিছুটা ঠিক থাকলো, কিন্তু হঠাৎ করে ওর কি হয়ে গেল বুঝতে পারছি না। কী সব বলছে আবোল তাবোল। ও বলে মেঘলা ওর সাথে কথা বলে, কিন্তু ওর ফোনে আমি কোনো কলও দেখি না। মেঘলা নাকি ওর সাথে জন্য শপিং করে দেয়। মানে সব অদ্ভুত কাণ্ড করছে। সেই দিন রাতেও আমাকে বাসায় নিয়ে বল মেঘলা নাকি ওর রাতে 12টায় কল দেয়। আমি ওর বাসায় সারা রাত ছিলাম, কোনো কল আসেনি। পরের দিন সকালে আমি আমার বাসায় যাই, ওর ফোন কোনো ফোন আসে না। তাহলে ও এসব কেন বলল? আজকে তো বড় একটা কাণ্ড করেছে। ও সবাইকে নিয়ে আসছে মেঘলা আর ওর নাকি বিয়ে। মরা মানুষের সাথে কিভাবে বিয়ে হয়? আবারও বলে মেঘলা নাকি ওর পাশে, কিন্তু আমার তো কেউ কিচ্ছু দেখতে পাই। আসলে আমি যা বুঝতে পারলাম ওনার মাথা থেকে মেঘলা এখনও সরে যায়নি। মেঘলা ওনার মাথার মধ্যে আছে, ওনার মস্তিষ্ক মেঘলা বসে আছে। এই কারণে উনি সব জায়গায় মেঘলার উপস্থিত টের পাচ্ছে, তাই উনি মেঘলাকে দেখতে পায়। আর উনি হয়তো আগে সব সময় রাত 12টার পরে মেঘলার সাথে কথা বলতো, তার কারণেই উনি সেটা রিপিট করে। আগে সব হয়েছে। আসলে উনি কারোর সাথে ফোনে কথা বলা বা কাউকে দেখতে পাওয়া এসব কোনো কিছু বাস্তব না, সব ওনার মস্তিষ্ক। উনি আগে সব রিপিট করছে, কারণ মেঘলার কোনো স্মৃতি উনি মাথা থেকে সরাতে পারছেন। একে তো বাবা মার মৃত্যু, আবার ভালোবাসার মানুষের মৃত্যু, উনি সব নিতে পারছেন, তাই ওনার এই সমস্যা দেখা দিয়ে দিয়ে। উনি যে বলছেন কালকের কল, ওটা আসলে ওনার কল্পনা, মেঘলা ওনার কল্পনায় আছে। আচ্ছা ডাক্তার, আবির কি আর ঠিক হবে না? দেখুন, প্রেম রোগ খুব সহজে মাথা থেকে সরানো যায় না, তবে আমাদের মতো চেষ্টা করব। ধন্যবাদ ডাক্তার। এই কথা বলে জুয়েল আর বাসায় চলে যায় আর আবির থেকে যায় হাসপাতালে। তারপর দেখতে দেখতে 5 বছর কেটে গেল। 5 বছর দেখছো আমাদের বেবিটা কি সুন্দর করে হাঁটছে, কত বড় হয়ে গেল দেখতে দেখতে, তাই না? সময় যে কি করে এত তাড়াতাড়ি চলে যায় বুঝতে পারি না। আমাদের ভালোবাসার ফসল আমাদের মেয়ে নীলিমা। মেয়েটা দেখতে ঠিক তোমার মতোই হয়েছে, খুব মিষ্টি। উফ, তুমি আবার মেয়েটাকে ডিস্টার্ব কেন করছো মেঘলা? ও খেলছে দেখতে পাচ্ছ না? এদিকে আসো মা, বাবার কাছে আসো। এই যে তোমার কপালে একটা চুমু দিলাম। তোমার আম্মু খুব পচা, তাই না? আমি আম্মুকে বকে দেবো একদম, কেমন? আর কান্না করো না আম্মু, দেখো আমি বকা দিচ্ছি। কি ভাবছো এসব? কে বলছে? আসলে এটা আবির। আবির এখনো মেঘলাকে ভুলতে পারেনি। এত চিকিৎসার পরও মেঘলার স্মৃতি নিয়ে বেঁচে আছে। আবির কোনো মেঘলাকে অনুভব করতে পারে। আবির বাস্তবে না হোক, সে তার কল্পনার রাজ্যে তার মেয়ে আর মেঘলাকে নিয়ে সুখে আছে। আসলে ভালোবাসার মানুষ হারানো কি যে যন্ত্রণা, এটা সে বুঝে যে তার ভালোবাসার মানুষকে হারায়।
টিকে থাকুক হাজার বছর ধরে আমাদের প্রিয় মানুষগুলো। একটা কথা ক্লিয়ার করে দিই, আবির যে মেঘলার বাসায় গিয়ে মেঘলার আম্মুর সামনে মেঘলার সাথে কলে কথা বলছে, ওটা ছিল আবিরের কল্পনা। সেই দিন জুয়েল আবিরের বাসায় এসে সারা রাত থেকে যায়। মেঘলার বাসায় আবির যায়নি, সবই তার কল্পনা। রাত 12টা মেঘলা নাম্বার থেকে কোনো কলও আসে না। মেঘলা নাম্বার থেকে কল এসে লাস্ট 2 বছর আগে। এটা ছিল মেঘলার মৃত্যু আগের শেষ কল। আশা করি এখন ক্লিয়ার সবাই। সমাপ্ত। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, গঠনমূলক মন্তব্য করবেন।